বিজয়নগরে বাংলাদেশ জামাতে ইসলাম এমপি প্রার্থী অধ্যাপক মোহাম্মদ জুনায়েদ হাসানের গণসংযোগ। বিজয়নগর উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজার ও জনসমাগমে উপস্থিত হয়ে গণসংযোগ করেন বাংলাদেশের জামাতে ইসলামের মনোনীত প্রার্থী ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়নগর আসনের অধ্যাপক মোহাম্মদ জুনায়েদ হাসান। পনেরোই জুলাই মঙ্গলবার দিনব্যাপী উপজেলার আউলিয়া বাজার ও চম্পকনগর বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে জনসমাগম উপস্থিত হয়ে বাংলাদেশ জামাতে ইসলামের জেলা ও উপজেলার নেতাকর্মীদের নিয়ে এই গণসংযোগ করেন। এ সময় তার সাথে ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামের বিজয়নগর উপজেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ ইশাক সরকার, যুব বিভাগের সভাপতি ও সাবেক ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি অ্যাডভোকেট সুরাবুর রহমান নিপু, ব্রাহ্মণবাড়িয়া জেলার শিবিরের সাবেক দপ্তর সম্পাদক শরীফ মাহমুদ ইউনুস, পাহাড়পুর ইউনিয়ন জামাতের সভাপতি কাজী ইব্রাহিম, ইসাপুরা ইউনিয়ন জামাতের সভাপতি মোহাম্মদ আল আমিন, পাহাড়পুর ইউনিয়ন জামাতের সেক্রেটারি মাওলানা নুরুল্লাহ সাদি, ডাক্তার মোহাম্মদ আনোয়ার খাদেম, মাওলানা আব্দুল কাইয়ুম, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ ইউনুস সহ বিভিন্ন ওয়ার্ড জামাতের নেতৃবৃন্দ। ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়নগর আসন থেকে বাংলাদেশ জামাতে ইসলাম মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মোহাম্মদ জুনায়েদ হাসান বলেন, ব্রাহ্মণবাড়িয়ার সকল জনগণের দোয়া নিয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর উপজেলার বাসীর কল্যাণে কাজ করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ কবুল করে মানুষের হৃদয়ে আমাকে জায়গা সৃষ্টি করে দেওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে বিজয় লাভ করতে চাই। ইসলামী মূল্যবোধের সমাজ করতে বাংলাদেশ জামাতে ইসলামকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে তাকে বিজয় করার জন্য বিজয়নগর উপজেলাবাসী সহ ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ভোটারদের আহ্বান জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জুনায়েদ হাসান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা ও বিজয়নগর অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের সংসদ সদস্য প্রার্থী। আমাকে যদি জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে আমি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা বিজয়নগর এই আসনের যে সকল সমস্যা আছে এগুলি দূরীকরণের জন্য ভূমিকা রাখব। আপনারা খেয়াল করছেন যে ব্রাহ্মণবাড়িয়াতে প্রায় পঁয়ত্রিশ লক্ষ লোকের বসবাস এবং এই ব্রাহ্মণবাড়িয়াতে প্রবাসী রেমিটেন্স প্রচুর আসে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, কোনো সরকারি মেডিকেল কলেজ নেই, কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ বা ইউনিভার্সিটি নেই। এই ব্রাহ্মণবাড়িয়াটা অনেক অবহেলিত। কাজেই ব্রাহ্মণবাড়িয়াতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুবই জরুরি এদেশের মানুষের শিক্ষা দীক্ষার উন্নয়নের জন্য। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ার সাথে ব্রাহ্মণবাড়িয়ার সাথে অন্যান্য জেলার এবং প্রতিবেশী দেশের স্থলবন্দর যোগাযোগ রয়েছে, জলপথে যোগাযোগ রয়েছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার যে রাস্তাঘাটের যে দুরবস্থা, এগুলির অবশ্যই আশু সমাধান প্রয়োজন। আমাকে যদি আপনারা নির্বাচিত করেন এগুলির সমস্যার সমাধান অবশ্যই করা হবে।
পাশাপাশি আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে বাংলাদেশটাকে আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ হিসাবে আমরা গড়ে তুলব, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে এবং আমরা ইসলামের ভিত্তিতে বাংলাদেশটা থেকে আমরা বাংলাদেশে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব। তো আমার আমার পক্ষ থেকে জনগণের প্রতি একটা আপিল, আপনারা অতীতে অনেক দলকে দেখেছেন, অনেকে দেশ শাসন করেছে, আপনারা এবার জামাত ইসলামীকে দেশ গঠনের, দেশ পরিচালনার সুযোগ দিন, এই আহ্বান রাখছি এবং আপনাদের কাছে দাঁড়িপাল্লার পক্ষে, জামাত ইসলামীর পক্ষে দোয়া এবং ভোট কামনা করছি।
জি, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
লোকের শাসন চাই।